আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার যুদ্ধে বের হচ্ছেন, সাহাবায়ে কেরামকে বলছেন তোমরা কে কে জেহাদে যাবে বের হও। সবাই বাড়ি ঘর সব কিছু বেঁধে সবাই জেহাদে বেরিয়ে পড়েছে। জেহাদে খেলতে নয়, এটা এমন একটা ময়দান যেখানে পা ফেলে দিলে দ্বিতীয়বার বাড়ি ফিরে আসবে তার কোনো গ্যারেন্টি নাই। জীবন নিয়ে যাবে কিন্তু জীবন ফিরিয়ে আনতে পারে না। এমন একটা ময়দানে যাওয়ার জন্য সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা করছে, ওই বলছে আমি যাব, ওই বলছে আমি যাব। একটা মদিনা নগরীতে একটা পরিবার আছে, বাপ আছে আর বুড়ো বুড়ো বাপ আছে আর একটা বেটা আছে, জওয়ান বেটা। তারা দুজনেই যাবে জেহাদে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুজনে যদি চলে যাও তাহলে বাড়ি খালি, হাট বাজার করবে কে, বাগুন কিনবে কে, একজনকে বাড়িতে থাকতে হবে। দুজনেই লাগিয়েছে, না আমি যাব। বাবা বলছে আমি যাব, ছেলে বলছে আমি যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মীমাংসা করলেন, দেখো লটারি করো, যার নাম আসবে লটারিতে সে জেহাদে যেতে পারবে। লটারি করা হলো, লটারিতে সৌভাগ্যক্রমে ছেলের নাম আসলো, বা বয়স্ক বুড়ো তার নাম আসেনি। লটারিতে যখন ছেলের নাম আসলো তখন বাবার তো বুদ্ধি শেষ, এখন তার ঝগড়া করতে পারবে না, আর আল্লাহ রসুলকে বলেও হবে না, যেহেতু একটা সিদ্ধান্ত হয়ে গেছে। এখন বাবা তার ছেলের কাছে গিয়ে হাত পাচ্ছে, কি বলছে, বাবারে সারা জীবন তোর জন্য আমি অনেক কিছু করেছি, তোকে খাইয়ে পিড়িয়ে এত বড় করেছি, আজ পর্যন্ত তোর কাছে কোনো কিছুই চাইনি, তোর কাছে আমার কোনো কিছু আবদার ছিল না, কিন্তু আজকে জেহাদে যাওয়ার জন্য যে সুযোগটা আমি চাইছিলাম সুযোগটা আমি পেলাম না, তোর হাতে চলে গেছে। এখন তোর কাছে ক্ষমতা আছে বাবা, দয়া করে এই সুযোগটা তুই আমার হাতে তুলে দে, জেহাদ আমাকে যেতে দে। ভিক্ষা চাইছে ছেলের কাছে। ছেলে কি উত্তর দিচ্ছে শুনেন, বাবা তুমি কোন জিনিসের দরাদরি করছো জেহাদে যাওয়ার? আল্লাহর কসম, এই জেহাদ বাদ দিয়ে সারা পৃথিবীর সমতুল্য যত কিছু জিনিস আছে সকল সম্পদ যদি তুমি আমার কাছে চাও, জান জীবন এক করে করে হলেও সেগুলি তোমার পায়ের কাছে এসে জমা করে দেবো। জেহাদে যাওয়ার সুযোগ তো আল্লাহ আব্বা আমি তোমাকে দিতে পারবো না, এটা আল্লাহ পাক আমাকে সুযোগ দিয়েছে, ওখানে গিয়ে যদি আমি জীবনটা দিতে পারি আমি জান্নাতে যেতে পারবো, এ জিনিস বাবা তোমার সাথে আমি সওদা করতে পারবো না। কি ইমান ছিল তারা, ভালোবাসা। তারা বলেছে আল্লাহ রসুল আপনাকে খুব ভালোবাসি, প্রমাণ করে দেখিয়েছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আল্লাহ রসুল আমি আপনাকে খুব ভালোবাসি, ইল্লা নাফসি, আমি আমার আত্মাকে বাদ দিয়ে প্রথমে আমার আত্মাকে ভালোবাসি, দ্বিতীয় নম্বরে আপনাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়া উমর, উমর তোমার ঈমান এখনো পরিপূর্ণ হয়নি। কেন আল্লাহ রসুল? আপনাকে তো ভালোবাসি, কিন্তু আগে আমার আত্মাকে বাঁচবো তাহলে তো ভালোবাসবো আপনাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রসুল তার কাছে এতটা প্রিয় হয়ে যাব, মি ওয়ালিদিহি তার বাবার চেয়ে প্রিয় হব, ওয়া ওয়ালাদিহি তার সন্তানের থেকে বেশি প্রিয় হব, ওয়া নাসে আজমাইন সারা পৃথিবীর মানুষের থেকে বেশি প্রিয় যতক্ষণ আমি আল্লাহ রসুল কোনো মুমিনের কাছে না হব ততক্ষণ সে প্রকৃত মুমিন হতে পারবে না। তার মানে বোঝা গেল পৃথিবীর বুকে সবচেয়ে বেশি ভালোবাসার উচ্চতরে রাখতে হবে আল্লাহ আল্লাহ রসুলকে। তার জায়গাতে পিতামাতার ভালোবাসা, বন্ধুর ভালোবাসা, স্ত্রীর ভালোবাসা, সন্তানের ভালোবাসার কোনো স্থান নেই।
দেখেন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারে, আবু ওবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে তিনি যুদ্ধ করছেন। যুদ্ধ করতে করতে এক জায়গাতে এত বীরতার সাথে আর এত সাহসী নিয়ে তিনি যুদ্ধ করছেন যে কাফেরার যেদিকে যাচ্ছেন আবু ওবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কচু কাটার মতো তিনি রাস্তা সাফ করে চলে যাচ্ছেন। কাফেরারা দেখে সব ভিড়কে গেছে, ভয় খেয়ে গেছে, বাপরে, এটা আবু ওবায়দা বিন জাররাহকে তো কেউ রুখতেই পারে না, যেদিকে যাচ্ছে কচু কাটা করে সবকে শেষ করে দিচ্ছে, একথা থামা মুশকিল। বদরের যুদ্ধে একজন লোক ছিল, সে লোকটি আবু ওবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে দাঁড়িয়ে যাচ্ছে, শুধু যুদ্ধ করে না, তরবারি নিয়ে দাঁড়িয়ে যায়। আবু ওবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটিকে আর মারেন না, তিনি মুখ ফিরিয়ে অন্যদিকে যুদ্ধ করতে লাগলেন। আবার সেই লোকটি সামনে এসে বাধা, আবার অন্যদিকে মুখ ঘুরিয়ে যুদ্ধ করতে লাগলেন। বারবার যখন সেই লোকটি সামনে আসলেন, আবু ওবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয়বারের বেলাতে নিজের তরবারি বের করে একবার মারলেন তো দ্বিখণ্ডিত করে দিলেন, শরীরকে আলাদা করে দিলেন। কে লোকটি? কাকে হত্যা করলেন আবু ওবায়দা বিন জাররাহ? তিনি ছিলেন আবু ওবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজের বাবা। ছেলে মুসলমান হয়ে গেছে, বাবা কাফের, বাবা আল্লাহ রসুলের ওপরে ঈমান আনেনি, যুদ্ধ সংগঠিত হয়েছে, বাপ এসে কাফেরের দল থেকে, ছেলে এসে মুসলমানের দল থেকে, যুদ্ধ চলছে। বাপ যখন দেখছে যে বাপরে আমার ছেলেকে তো রুকার কারোর ক্ষমতা হয় না, যেদিকে যাচ্ছে সেদিকে তো কচু কাটা করে কাটছে, এরকম অবস্থাতে যদি আবু ওবায়দা বিন জাররাহকে ছেড়ে দেওয়া যায় তাহলে তো শেষ করে দিবে, আমার সাঙ্গ পাঙ্গ সবকে তো শেষ ধ্বংস করে দিবে। বা বুক ভরা দরদ নিয়ে ছেলের সামনে দাঁড়িয়ে যায়, আমার ছেলে আমাকে মারতে পারে, কোলে পিঠে করে মানুষ করেছি, খাইয়ে পিনিয়ে মানুষ করেছি, আমার কি কথা অমান্য করতে পারে? বুকে দরদ নাই, বুক ভরা দরদ নিয়ে ছেলের সামনে দাঁড়িয়ে যায়। আবু ওবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে দুই এক অপশন দিলেন যে বাপ শুধরে কিনা। যখন দেখলেন শেষের দিকে যে দুটা রাস্তা এখন আবু ওবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু আনহুর কাছে, হয়তো বাবার ভালোবাসার দিকে দেখে আল্লাহর দিন কায়েম করা থেকে পিছে হটে যাবে, আর না হলে বাবাকে হত্যা করে আল্লাহর দিন কায়েম করতে আগে বেরিয়ে যাবে। কোনটা পছন্দ করেছেন? আবু ওবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য নিজের বাবাকে দুনিয়া থেকে দ্বিখণ্ডিত করে দিলেন, দুনিয়া থেকে বিদায় করে দিলেন। আবু ওবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাবাকে কুফরি অবস্থাতে থাকা অবস্থায় তাকে হত্যা করে এটা প্রমাণ করলেন, পৃথিবীর বুকে ভালোবাসার সবচেয়ে উন্নত স্তরে যদি রাখা হয় তাহলে তার ভালোবাসা থাকবে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা, অন্য কাউকে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসার চেয়ে বেশি বাসা যাবে না। যদি যেত তাহলে নিজের বাবাকে হত্যা করতেন? করতেন না। পৃথিবীর বুকে ভালোবাসার জগতে সবচেয়ে উন্নত মানের সবচেয়ে উচ্চ স্তরে রাখতে হবে আল্লাহ আল্লাহ রসুলকে, আল্লাহর বিধিবিধানকে। আল্লাহর বিধিবিধানের কাছে যে কোনো জিনিস সামনে আসবে তাকে রাস্তা থেকে হঠাৎ মোমেন পিছপা হবে না। বাবাকে হত্যা করলো, দেখেন মায়ের কথা, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার ঘটনা শুনেন। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করলেন, তিনার বয়স 20-22 বছর। ইসলাম গ্রহণ করলেন, বাপ মা বেটার খুব ভালোবাসা, খুব কঠোর ভালোবাসা। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা মা তাকে এত ভালোবাসে যে ছেলে যদি না খায় মা খাবে না, মা না খেলে ছেলে খাবে না, খুব ভালোবাসা। আর সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু যখন ইসলাম গ্রহণ করলেন, মায়ের মাথার উপরে পাহাড় ভেঙে পড়লো। বাপরে, আমার ছেলে বেদিন হয়ে গেল, আমার ধর্ম ছেড়ে দিয়ে মুশরিক ছেড়ে দিয়ে মুসলমান হয়ে গেল, আর আমি মুশরিক হয়ে থেকে গেলাম। তার ছেলেকে ডেকে বলে, সাদ বিন আবি ওয়াক্কাস, তুই তো জানিস তোকে কতটা ভালোবাসি, আর আমিও জানি তুই আমাকে কতটা ভালোবাসিস। দেখ বেটা, ইসলাম গ্রহণ করেছি ভালো কথা, ইসলাম ছেড়ে দে। ইসলাম যদি না ছাড়িস তাহলে এখন থেকে নিয়ে একটা দানা আমি মুখে করবো না, না খেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। সমাজের লোক তোকে তানা দিবে, সমাজে তোকে টিকতে দিবে না। কেমন ছেলে, তার মা তাকে এত ভালোবাসে, তারপর মায়ের ভালোবাসার দিকে দেখলো না, এত তার মা তার জন্য জীবন দিত, জান দিত, নিজের মাকে দুনিয়া থেকে বিদায় করে দিল, কিন্তু তারপর ইসলাম ছাড়লো না। কত ঘিন ঘিনা ছেলে, অনেক রকম তোকে তানা দিবে, সমাজে টিকতে পারবি না, ভালো যদি চাস ইসলাম ছেড়ে দে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা চেষ্টা করলেন তার মাকে বোঝানোর। একদিন, দুদিন, 5 দিন, 40 দিন, 50 দিন, অনেক দিন হয়ে গেল, মা খেতে চায় না। একের দিনের পর দিন মায়ের অবস্থা খারাপ হতে যাচ্ছে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা লাস্ট শেষের সময়তে এসে তার নিজের মাতাকে বলছে, মা তুমি কেমন স্বপ্ন দেখছো, আমি ইসলাম ছাড়বো? আর এই নিয়ে তুমি খাওয়ার পানি বন্ধ করেছো, আল্লাহর কসম তোমার মতো যদি 40টা মাই বিছানায় পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তবুও সাদ বিন আবি ওয়াক্কাসের ঈমান কেড়ে নিতে পারবে না। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা প্রমাণ করলেন যে এমন মা, 40টা মা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া আমি দেখতে পারবো, সহ্য করতে পারবো, কিন্তু ইসলামের দৌলত আমি ছেড়ে দিতে পারবো না, এটা সহ্য করতে পারবো না। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য একজন প্রকৃত মুসলমান হবে যে তার প্রত্যেকটি কর্ম আল্লাহ আল্লাহ রসুলের জন্য হবে। এমন কোনো জায়গাতে যদি আল্লাহর কোনো বিধান মানতে কোনো জিনিসে ত্রুটি হয়, ওই জিনিসকে সে হটিয়ে দিবে, হটিয়ে দিয়ে আল্লাহর বিধানকে মানবে। এটা হবে প্রকৃত মুসলমান। আর কিয়ামতের দিন এরাই সফল হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। আমরা যদি সফল হতে চাই তাহলে প্রকৃত ভালোবাসা আমাদেরকে বাঁচতে হবে। শুধু মুখে মুখে বলে এই মিথ্যাবাদী ভালোবাসা নিয়ে কিয়ামতের দিন আমরা সফল হতে পারবো না। আমাদেরকে প্রকৃত ভালোবাসা বাঁচতে হবে।